You এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thank you.
না, ফু দাও আগে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aman, happy birthday to you, may God bless you মা।
নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটি হলো আমার মায়ের জন্মদিনের। গতকাল মানে 31st January ছিল আমার মায়ের বার্থডে। আর মায়ের বার্থডে মানে সেলিব্রেশন তো বানতা হি হ্যায়। তো সেই জন্য মায়ের জন্য আমি কেক নিয়ে এসেছিলাম, আর ওই কেক কাটিংটাই এতক্ষণ ধরে হলো। আর তার চেয়ে বড় কথা ওপরই পাওনা যেটা ছিল যে আমার মামাও সেখানে উপস্থিত ছিলেন। মামা থাকাতে খুশিটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল।
ক্রিম তো লাগাবো তো না লাগাই।
বেশি লাগাইছ কিন্তু।
না লাগাও।
ইনি হলেন আমার মামা, যিনি দার্জিলিংয়ে থাকেন।
आमै नि बच्चा।
चौधरी नखिला नि के भएको यो?
खाऊ
काट्नुपर्छ भन।
खाऊ खाऊ
हेर्नु कस्तो।
ह्याप्पी बर्थडे, खाऊ खाऊ। खिलाउन भन्दा चाहिँ खुवापै खानु, खुवापै आफै खुवापै खानु।
ইনি হলেন সৃজনা দিদি, যিনি আমাদের খুব প্রিয় একজন মানুষ।
बिचरा हाम्रो सृजना।
সিনেমায় যেমন দেখানো হয় না হিরোর এন্ট্রিটা পরে হয়, এই যে আমাদের হিরোর এন্ট্রি হয়ে গেছে। ইনি হলেন আমার বাবা। আর এই যে এটা হচ্ছে অঙ্কিতা। অঙ্কিতাও আমাদের খুব ভালো ফ্রেন্ড। অঙ্কিতার সাথে খুব বেশি দিনের পরিচয় না, কিন্তু এই কয়দিনেই ও একদম আমাদের বাড়ির খুব ক্লোজ হয়ে গেছে আর আমারও খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে।
এতক্ষণ পর ভাইয়ের সময় হয়েছে আর ভাই চলে এসেছে, রিহার্সাল হয়ে গেছে। ভাই তোকে দেখাই, আয় একটু, এই যে সুন্দর মুখটা দেখাই যে এতক্ষণ ছিল না আর এখনো চলে এসছে।
সেলিব্রেশনটা কমপ্লিট হয়ে যেত যদি এখানে অমিত থাকতো। যেহেতু উমিদের টিউশনস আছে সেই জন্য উমিদ আসতে পারেনি। যাই হোক, আজ একটু ছোট্ট ব্লগ নিয়ে এসেছিলাম আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি, আবারও দেখা হবে আমার নেক্সট ব্লগে আপনাদের সবার সাথে। Thank you so much, bye bye. সবাই খুব ভালো থাকবেন।